নমস্কার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসের পরীক্ষা আজকে হয়ে গেল। তোমরা শুধু প্রত্যেকটি প্রশ্নের সঠিক সমাধানটা মিলিয়ে নাও, তোমরা কি কি করে এসছো আর সঠিক উত্তরটি কি হবে। তো দেখো, আমি প্রত্যেকটি প্রশ্ন আলাদা করে সাজিয়েছি, হয়তো একটু ভিডিও আনতে দেরি হলো, কিন্তু প্রত্যেকটি প্রশ্ন একদম সঠিক সমাধান তোমাদের জন্য নিয়ে এলাম। তো দেখে নাও, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে, ঠিক আছে। তারপরেরটি হচ্ছে নদিয়া কাহিনী গ্রন্থটি কার রচনা? তো এটি উত্তর দেখতে পাচ্ছ কুমুদনাথ মল্লিক, ঠিক আছে। তারপরেরটি হচ্ছে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1862 সালে, এর উত্তর হবে, ঠিক আছে। আমি স্পিডলি বলে বেরিয়ে যাচ্ছি, তোমরা শুধু মিলিয়ে নাও, ঠিক আছে। তারপরে হচ্ছে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক যে পুস্তকটি ছিল সেটি হচ্ছে 1822 খ্রিস্টাব্দে, ঠিক আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার জেমস উইলিয়াম কোলভিল। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ যেটি ছিল সেটি হচ্ছে রম্পা বিদ্রোহ হবে এটির অ্যান্সার, ঠিক আছে। তোমরা শুধু মিলিয়ে নাও যে কি করে এসছো। আচ্ছা, তারপরে এটা হচ্ছে নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিবঙ্গর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে যে বাস করতেন এটি ছিল কোথায়? এটি কিন্তু পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়, ঠিক আছে। আচ্ছা, তারপর এটি হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল 10ই অক্টোবর 1858। আচ্ছা, তারপরে এটি প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার একজন সহ সম্পাদক। আমি কিন্তু শুধু উত্তরটি এখানে লিখেছি, তোমরা একদম পারফেক্টভাবে মিলিয়ে নাও। আচ্ছা, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশ চন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার, ঠিক আছে, এটি পদার্থবিদ্যার অধ্যাপক। আচ্ছা, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। আচ্ছা, তারপরে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। আচ্ছা, এটি একটু টাইপিং মিস্টেক আছে, একটু বুঝিয়ে নেবে। আচ্ছা, তারপরে কৃষক আন্দোলনে মতিলাল যে তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন সেটি হচ্ছে রাজস্থানে দিয়েছিলেন। আচ্ছা, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন কোথায়? না তো পাঞ্জাবে, এর উত্তর হবে। আচ্ছা, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ। আচ্ছা, তারপর হচ্ছে বিনোদাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন 1932 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপরে হচ্ছে স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন কে? পট্টি শ্রী রামালু, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। শর্ট কোয়েশ্চেন হয়ে গেল। আচ্ছা, তারপরের বিভাগ খতে একটি বাক্যে উত্তর দাও যেখানে বলা হয়েছিল, এখানে কিন্তু যে উত্তরগুলি সেগুলি মিলিয়ে নাও যে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপিত হয়। আমরা জানি 5ই জুন কিন্তু এটি পালিত হয়। আচ্ছা, তারপরে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয় প্রশ্ন দিয়েছিল, এটি হবে মহাফেজখানা। তারপরে কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? এটির উত্তর হবে 1930। তারপরে এটি বিশ্বভারতীর প্রতিষ্ঠাতা কে করেন? এটির উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে উপবিভাগ 2.2-এ ঠিক না ভুল উত্তর করতে বলা হয়েছিল, এগুলিও মিলিয়ে নাও।
দেখো, প্রথমটি হচ্ছে বঙ্গভাষা বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটি কিন্তু ভুল হবে। তারপরে নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটি ঠিক। তারপরে হচ্ছে ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটি কিন্তু ভুল, কারণ দুদু মিয়ার বাবা ছিল এর প্রতিষ্ঠাতা। আচ্ছা, দ্য বেঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটি কিন্তু ঠিক। আচ্ছা, বিভাগ 2-এর 3 ক স্তম্ভের সাথে খ স্তম্ভ যে মেলাতে বলেছিল সেটা আমি কিন্তু লাউডলি স্পিডলি বলছি, কারণ কোশ্চেনটি শেষ করতে হবে খুব তাড়াতাড়ি, তাই ঠিক আছে। আচ্ছা, এখানটা দেখো, যেটি মেলাতে বলেছিল ক স্তম্ভের সাথে খ স্তম্ভ, আমি সরাসরি মিলিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে নেবে। আচ্ছা, লর্ড রিপন যেখানে ছিল সেটা হান্টার কমিশন হবে। তারপরে যেখানে হচ্ছে লেনি সেনগুপ্ত, এটি প্রথমে কি একটা ছিল, তারপরে দেখো শ্রমিক ধর্মঘট, সেটা হবে। আচ্ছা, তারপরে লর্ড আমহার্স্ট, এটি হবে সাধারণ জনশিক্ষা কমিটি। তারপরে হচ্ছে তারকনাথ পালিত, সেটা হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো তোমাদের আশা করি সমস্ত প্রশ্নগুলির সঠিক অ্যান্সার দিতে পেরেছি। তোমরা কেমন প্রশ্নের উত্তর দিয়ে এসেছো, কতটা সঠিক দিয়ে এসেছো, আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে এবং বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।